আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ গরুর মাংসের মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, so keep on watching until the end. এখানে গরুর মাংস নেওয়া হয়েছে, এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আর কেটে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটার উপরে এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিতে হবে। অ্যান্ড then ধনে জিরে গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, অলিভ অয়েল, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এই মাংসটাকে মিক্স করে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। ফার্স্ট আমি মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিব। ঢেকে দিচ্ছি মাংসটাকে, এটাকে কিছুক্ষণ এটা সেদ্ধ করব। দেখুন এটা অলরেডি বয়েল হচ্ছে অ্যান্ড অল্প একটু পানি উঠেছে মাংস থেকে। এখন ভালো করে মাংসটা মিক্স করে নিচ্ছি। অ্যান্ড আপনারা তো জানেনই যে গরুর মাংস রান্না করতে অ্যাটলিস্ট দুই ঘন্টার মতো লাগে অথবা মোর দ্যান that. So পুরোটা তো সবসময় ভিডিও করা যায় না, but I tried my best and I did spend about two hours to cook this. Almost দুই ঘন্টা অথবা দুই ঘন্টার বেশিও লেগেছে এই মাংসটাকে সেদ্ধ করে রান্না করতে। অ্যান্ড সো দেখুন এখানে অনেকটুকু পানি উঠেছে, আমি কিন্তু পানি অ্যাড করিনি, সিন্স এটাকে ঢেকে দিয়েছিলাম, এটা থেকেই পানি উঠেছে। অ্যান্ড সো এখানে আমি পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। পেঁপেটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখিয়েছিলাম আমার একটা ভিডিওতে যে পেঁপে কিনে নিয়ে এসেছি and it's super big. So আজকে পেঁপে আর গাজর ইউজ করব গরুর মাংস একটা রেসিপি করার জন্য। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ, বড় এবং ছোট এলাচ নেওয়া হয়েছে। এই মশলাগুলো ভালো করে নরম করে নিতে হবে। অ্যান্ড সো আমি পাশের চুলাতে এখানে পেঁপে সিদ্ধ করার জন্য দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, সাথে আমি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে ছোট সাইজের আলু নেওয়া হয়েছে, এই আলুগুলোকে সিদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি। সঙ্গে বুটের ডাল, বুটের ডালটাও নিয়েছি, এটাকেও সিদ্ধ করে নেওয়া হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে গরুর মাংস, যে গরুর মাংসটা আমি কষিয়ে রান্না করেছিলাম।
সো এটা দিয়ে একটা রেসিপি করব আজকে। অ্যান্ড সো এই পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে নরম হচ্ছে। যখন এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে আর হালকা একটু নরম হয়ে যাবে, তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে নিব অ্যান্ড then এটাকে মিক্স করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে তারপরে রান্না করলে খাবারটা খেতে মজা লাগে। অ্যান্ড সো ভালো করে মশলাটা মিক্স করার পরে আমি এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবার ভালো করে মিক্স করে নিব। মশলাটা নাড়ার মধ্যেই রেখেছি যেন পুড়ে না যায়। অ্যান্ড সো আফটার that এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা পেঁপে আর হচ্ছে গাজর, পাপায়া অ্যান্ড ক্যারেট অ্যাড করে নিয়েছি। মাংস দিয়ে এই সবজিটা খেতে অনেক মজা লাগে, সো আজকে এইটাই রান্না করব। অ্যান্ড সো এখন এটাকে ঢেকে দিব যেন ভালো করে সেদ্ধ হয়। ঢাকনাটা তুলে দেখুন অনেকটুকু ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিয়েছি and it already looks really nice. দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, এটা এখনই খেতে ইচ্ছে করছে। It looks so good. ভালো করে মশলার সাথে এই আলু, পেঁপে আর গাজরটাকে ভালো করে মিক্স করতে হবে। অ্যান্ড then এটার মধ্যে আমি বুটের ডালটাকে দিয়ে দিয়েছি। সিন্স সব কিছু অলরেডি সেদ্ধ করা, আমার বেশি সময় লাগবে না এই রেসিপিটা করতে। এটাকে ঢেকে দিচ্ছি for few minutes and now এটাকে আবার নেড়ে দিব। And you can see that everything started to soften up. কষানো মাংসটাকে দিয়ে দিয়েছি এখানে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। মাংসটা আমি যেভাবে রান্না করেছি এটা খালি খাওয়া যাবে, কিন্তু আজকে একটু ডিফারেন্টভাবে এটা করতে চেয়েছি। So here we are. And এই রেসিপিটা হচ্ছে সব কিছু দিয়ে খেতে পারবেন, রুটি অথবা পরোটা, ভাত, পোলাও, with anything. It's gonna go well with every single thing. এখন গরম পানি দিয়ে দিয়েছি and we wait for this to boil. মাংসটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম and you can see it's boiling.
এখন এটাকে আমি আর একটু মিক্স করে নিব। সব কিছুই already cooked, so it's not gonna take that long. আমি কিছুক্ষণ পর পর এটাকে ঢেকে দিচ্ছি অ্যান্ড ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি, কারণ we want the meat to be juicy. দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। And now we give it a stir. ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। এই রেসিপিটা আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, সিন্স এটা অনেক মজা অ্যান্ড অনেক ঝোল আছে। ঝোল কে না খেতে পছন্দ করে? অ্যান্ড এটা পরোটা দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি ভিডিওর শেষে পরোটা দিয়ে খেয়েছি। আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে। It was really delicious and I was in shock. Like, everything was so soft, it literally melted. So আমি যে মাংসটা রান্না করেছি হাফ রেখে দিয়েছি প্লেন অ্যান্ড হাফ এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। ভাত দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে। ভাত আর হচ্ছে গরুর মাংসের রেসিপি, যেটা আমি একটু আগে রান্না করেছি সেটা। অনেকদিন পরে খিচুড়ি খাচ্ছি and I can't express my emotions. It's an easy way to make khichuri and আমি অলরেডি আপনাদেরকে খিচুড়ির রেসিপি অনেকবার দেখিয়েছি। সো which is why আজকে খিচুড়ির রেসিপিটা দেখাইনি, এটা just shortcut. But I do hope you guys follow the beef recipe and try it out for yourself and for your family, of course. কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। এখন মা এটার মধ্যে আমের আচার দিয়ে দিচ্ছে। এই আমের আচারটা আমার নানু বানিয়েছে। নানু এই আমের আচারগুলো বানিয়ে আমাদেরকে দিয়েছে and it's so good. খেতে অনেক টক মিষ্টি। আমরা মোস্ট অফ the time খিচুড়িতে এই আচার দিয়ে থাকি 'cause it tastes really good. And so আমাদের খিচুড়ি রান্না করা হয়ে গেছে অ্যান্ড আমরা সবাই খেতে বসেছি। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। আমরা নামাজ পড়ে তারপরে খেতে এসেছি। সাথে স্যালাড নিয়েছি অ্যান্ড সাথে সাতকরা আচার নেওয়া হয়েছে। এটা অনেকদিন পরে পেয়েছি। খিচুড়িটা খালি খেতেই অনেক মজা and look how soft it is. এইটা হচ্ছে আচার। আচারটা অনেক মজা খেতে। আর আমার সাথে তাহান বসেছে, ও বলছে ও খাবে। ও আমার সাথে সবসময় বসে থাকে খাওয়ার জন্য, সো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। He really liked it and so did we all. So আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে and if you guys enjoyed my video, please don't forget to like, subscribe and comment and don't forget to share my video. So আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।